Hello friends, welcome back to my channel Nilimar small garden. চলে এসেছি আরও একবার। দেখো বৃষ্টি ভেজা ওয়েদার, তার মধ্যে গাছ নিয়ে বসে পড়েছি আমি, দেখে বুঝতে পারছো। চলো দেখাচ্ছি পরে। তো পাশের গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কি অবস্থায় আছে। কিছু গাছ আমি নিচে নামিয়ে নিয়ে এসেছি। অস্ট্রেলিয়ান জবা আছে চার পিস আমার কাছে। তো বৃষ্টি পড়বে, তাই যেহেতু অস্ট্রেলিয়ান জবা বৃষ্টি বৃষ্টির জল আমি লাগাবো না, তার জন্য দেখো নিচে নিয়ে চলে এসেছি। এই দেখো অস্ট্রেলিয়ান জবা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ওই কোনায় একটা আছে। অস্ট্রেলিয়ান জবা সম্বন্ধে আমি পরে ভিডিও করব। তার আগে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে দেখো যে জারবেরা, জারবেরা পাতাগুলো দেখো কেমন একটা হয়ে গেছে। এই জারবেরাটা হলুদ রঙের জারবেরা, ঠিক আছে। এই জারবেরাটা গত বছরের, তো এই এক দু পিসেই এক পিসেই নিয়েছিলাম। এই যে পাশেরটা, পাশ থেকে দেখি ছোট চারা হয়েছে এবং পাতাগুলো কেমন হয়ে গেছে, একটু বৃষ্টিতে ভিজেছে তাই নিচে নামিয়ে নিয়ে এসেছি। আর এই দিকে যে অ্যাডিনিয়ামটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে সিঙ্গেল পাপড়ির মাইকের মতন দেখতে, পিঙ্ক কালারের, হ্যাঁ, যেটা সবার বাড়িতে অ্যাভেলেবেল সেই গাছ। হ্যাঁ, তো এই অ্যাডিনিয়ামটা দেখো অবস্থা, এর অবস্থা কিন্তু খুবই খারাপ। হ্যাঁ, তো এই কটেক্সটা বিশাল চওড়া বড় হয়ে গেছে, প্লাস্টিকের পরে যে প্লাস্টিকটা দেওয়া ছিল সেটা ভেঙে গেছে, এইটা আমাকে রিপোর্টিং করতে হবে। তো দেখো এটাতে কুড়ি এসছে, আর কুড়ি আসলেও আমি এই ডালগুলো রাখবো না, সব ছোটো করে কেটে দেবো, দিয়ে সাবফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। আর এই যে এক্সট্রা ডালগুলো যেগুলো কেটে ফেলবো সেগুলো আমি চারা বানাতে দেবো বলে দিলাম। আর এদিকে তো আর একটা জবা গাছ দেখো নতুন করে প্রতিস্থাপন করেছি। আর ওই যে ওই জিনিসটা দেখতে পারছো, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা একটা বোতলের মুখ কেটে এর মধ্যে বসিয়েছি। কি বসিয়েছি পরে আমি এটাকে শেয়ার করব, এটা আমি পরে দেখাবো তোমাদেরকে। আর এদিকে দেখো শীতের কিছু চারা বসিয়েছি, হ্যাঁ বেশ তিন চার দিন হয়ে গেল। হ্যাঁ, তো আজকে দেখাচ্ছি তোমাদেরকে, বসানোর সময় তোমাদেরকে দেখাইনি। তো এখানে আছে ডালিয়া, চার চার পিস ডালিয়া নিয়ে এসেছি, চার পিসেই মানে ঠাকুরের কৃপায় এই চার পিসেই বেঁচে গেছে, একদম নেতিয়ে গেছিলো, স্ট্রং হয়ে দাঁড়িয়েছে দেখতে পাচ্ছ। তো আমি মাটির সাথে কিচ্ছু মেশাইনি, হ্যাঁ নর্মাল মাটি, নর্মাল গার্ডেন সয়েল, হ্যাঁ নর্মাল গার্ডেন সয়েল হচ্ছে, তার মধ্যে আমার পুরনো মাটিগুলো, এই মাটিগুলোতে নতুন ছোটো ছোটো চারা কিনে নিয়ে এসে বসিয়েছি। তো এই মাটিগুলো আমার পুরনো মাটি, শুকনো ঝুরঝুরে মাটি, গত বছরের শীতের মাটি, সেগুলো আমি আলাদা করে রেখেছিলাম। আর এই মাটিটা আগের থেকেই বালি কোকোপিট অল্প অল্প পরিমাণে মেশানোই ছিল, তো সেগুলোই মধ্যে আমি আবার চারা বসিয়েছি। হ্যাঁ, তো দেখো এই ডালিয়া গাছটা কত সুন্দরভাবে বেড়ে উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমি কিন্তু বাইরে ওয়েদারে দিইনি, আমি শেডের নিচে রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছ, হুম, তো এই মাটিতে বলে দিলাম কি মেশানো, এটা পুরোনো মাটির মধ্যে বসিয়েছি। আর এই যে বোতলগুলো আমি আমার কাছে যেহেতু ছিল না, আর যেহেতু শীতের ফুল, আর এই বোতল, এই এই কৌট, এইগুলো হচ্ছে জলের বোতল, ঠিক আছে? পাঁচ লিটার জলের বোতল কেটে আমি এর মধ্যে করে বসিয়েছি। ছোটো ছোটো চারা যেহেতু, তাই ছোটো, বেশি একটু বড় টবে দিইনি, তবে এটাতেই আমি লাস্ট ফিনিশিং রাখবো, কারণ বেশি বড় গাছ আমার দরকার নেই, ছোটো গাছে ফুল ফুটলেই আমার অনেক। যেহেতু ছোটো ছাদ, তাই ছোটো ছোটো জিনিস আমি ব্যবহার করি। এদিকে চার পিস ডালিয়া দেখে নাও, এই একটা, এই একটা, এই একটা আর এই একটা। হ্যাঁ, এটা হলুদ ডালিয়া বলেছে, জানি না হলুদ হবে কি না। তো এখানে চার রকম কালার আছে বলে নিয়ে এসেছি। আর এইদিকে যেটা দেখাবো নয়নতারা। হ্যাঁ, আমি মিক্স করে বলেছি যে নানা রকম কালার দিতে, কি কালার জানি না, একই হতে পারে, আমি নিয়ে নিয়ে এসেছি। এই একটা নয়নতারা, একটা নয়নতারা, একটা, মানে তিনটে তিনটে নয়নতারা, হুম, চারটে এনেছিলাম, ওই একটা। এই দেখো, দেখো এইদিকে দেখো, এই কলসিটা ভেঙে গেছে, টব বানাতে গিয়েছিলাম ভেঙে গেছে। আর এই দেখো এই নয়নতারাটা দেখতে পাচ্ছ, এখানে রেখেছি কারণ শেডের নিচে অল্প শেড দেওয়া এক সাইডে, আর এক সাইডে ফাঁকা, বৃষ্টির জল আসবে তার জন্য একদম শেডের নিচে রেখে দিয়েছি। হুম, যেহেতু এগুলো সদ্য লাগানো হয়েছে তার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ দুটো চারা, এই দুটো চারাও নিয়ে এসেছি। হ্যাঁ, এটা এখানে দুই রকম কালার আছে। এই চারা দুটোর নাম আমি বলতে পারছি না, মানে ভুলে গেছি যার নামটা। হ্যাঁ, খুব সুন্দর ফুলগুলো হয়, প্রজাপতির মতন দেখতে। তো আর এদিকে গাঁদা চারা দেখো, এইগুলো কেনা। হুম, এই যে গাঁদার চারা দেখে বুঝতেই পারছো এগুলো কিন্তু কেনা। হ্যাঁ, এইগুলো কেনা। হুম, এক আটি নিয়ে এসেছিলাম, তার মধ্যে লাল সাদা মিলিয়ে, জানি না এই লালগুলো দেখো একটু ঝিমিয়ে গেছে, লালগুলোই মানে হতে চাইছে না। হুম, লালগুলো ঝিমিয়ে গেছে। এখানে লালগুলো দেখি, এখানে লাল দুই একটা বেঁচেছে। হ্যাঁ, এই দুটো টবে করে বসিয়েছি। আর এই গাঁদা মানে টবগুলো একটু চেঞ্জ করবো, পরের দিকে একটু বড় টবে দেবো। গাছগুলো একটু যেহেতু ছোটো ছোটো, তার জন্য আমি ছোটো টবে বসিয়েছি, ঠিক আছে। গাছে পুরো মাটিতে পুরো শিকড় ছড়িয়ে যাবে, তারপরে আমি মানে সেট হয়ে যাবে গাছগুলো, তারপরে আমি বড় টবে এরকম টবে আমি দিয়ে দেবো। তো এদিকে চারা বসানো দেখিয়ে দিলাম। আর একটা স্পেশাল গাঁদা আছে, চলো, সেটা হচ্ছে দেখো সাদা গাঁদা। এ দেখো, জানি না এবার এই বছরও, গত বছর আমাকে সাদা বলে হলুদ ফুল হলো লাস্টে, ঠকিয়েছিল। এই বছরও আমি তাকেই বিশ্বাস করেছি, মানে একবার ঠকেছি তো কী হয়েছে, হ্যাঁ, তো একবার ঠকেছি তবুও কিন্তু তাকেই বিশ্বাস করে আমি দুটো হলুদ মানে সাদা গাঁদা বলেছে, আজকে এবারও নিয়ে এসেছি, নিয়ে এসে বসিয়েছি, বেশ চার পাঁচ দিন হয়ে গেল। তো গাছ দুটো মনে হচ্ছে বেঁচে যাবে, তো দুটো পাশাপাশি বসিয়ে দিয়েছি সাদা গাঁদা। আর সব গাছ চারা দেখিয়ে দিলাম তোমাদেরকে। চলো আজকে সেটা হলো এই যে গাঁদা চারা, যেই ডাল কেটে আমি চারা বসিয়েছিলাম, গাঁদা গাছের চারা দেখতে পাচ্ছ তো, এগুলো কিন্তু কেনা না, এগুলো কিন্তু ডাল মানে গাছের মাদার গাছের ডগাগুলো কেটে চারা তৈরি করেছিলাম।
এখন যেটা দেখাবো
দেখো বেশ বড় হয়ে গেছে। তো আমি ভাবছি যে এই গা এখানে যেহেতু অনেক কটা ডাল পুঁতেছি, দুই তিন আচ্ছা পাঁচ, পাঁচটা, তো ভাবছি এটার মধ্যে বসিয়ে দেবো। এটা একটু ফাটা, নিচে ফাটা তো, আর টবের মতন হয়ে রয়েছে, তো এটার মধ্যে বসিয়ে দেবো। মাটি রেডি করে নিয়েছি, ড্রেন সিস্টেম করে নিয়েছি। আর আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, চলো। এখন ওয়েদারটা পুরো ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে গাছ বসাতে, কারণ গাছ বসানোর সময় প্রচণ্ড গরম লাগে আর গাছে যত্ন করতে পারি না। হ্যাঁ, তো আজকে একটু ঠান্ডা ওয়েদার দেখে নাও, একদম পুরো মেঘলা আকাশ, খুব ভালো লাগছে দেখতে। হুম, আর ওয়েদারটাও সুন্দর।
তো কাজ করতেও ভালো লাগছে। তো দেখো এটাও কিন্তু ওই ডাল কেটে, ঠিক আছে, গাছের ডাল কেটে, মানে মাদার গাছের ডাল কেটে চারা করেছি। তবে এই চারাগুলো একটু আগার ডগার দিকের পাতাগুলো একটু হলুদ হয়ে গেছে, হয়তো বেশি জল, প্রথমেই জল দেওয়া হয়ে গেছে। তো এখন মাটি শক্ত আছে, জল দেবো না, তাও ছায়া সেটে রেখে দিই, বৃষ্টিতে ভেজাবো না। গাছগুলো এখনও ভালো সেট হয়নি এটার, হুম সবে বসিয়েছি তো, তার জন্য একটু কেমন হয়ে রয়েছে। আর এগুলো কিন্তু মানে হয়ে গেছে, এগুলো দেখে মনেই হচ্ছে, কারণ এগুলো একটু বেড়েছে। দেখো পিঞ্চিং করে দিয়েছি, পিঞ্চিং করে দিয়েছি, পাশ থেকে কিন্তু ডাল বেরিয়েছে, ঠিক আছে, এর জন্য ভাবলাম হয়ে গেছে। তো চলো এটাকে আমি এখন প্রতিস্থাপন করব। চলো আমি এক হাতে এটা তুলতে পারবো না, আমি এখন একটু অফ করে তারপর আমি তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি শিকড় হয়েছে কিনা। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি উল্টে তুলতে গেলাম, দেখো পুরো একদম শিকড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ ডাল কেটে বসানো, তাই শিকড়টা হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। এদিকে বৃষ্টি নেমে এসেছে, হালকা রোদ দিচ্ছে, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে দুই একটা করে। তো এখান থেকে আমার সরে যেতে হবে, এখানে ফাঁকা, জল বৃষ্টি পড়ছে, জল পড়ছে। আর এই দেখো তাড়াতাড়ি করে গাছটা বসিয়ে দিই, চলো। শিকড় হয়ে গেছে, কারণ পুরোপুরি বসা ভালো করে দেখাতে পারছি না, মাটি ঝুরঝুরে খুব সুন্দর বালি মাটিতে বসিয়েছিলাম চারা, তার জন্য একদম ঝুরঝুরে মাটিগুলো পড়ছে। দেখো শিকড় পুরো ছিঁড়ে এসছে, দেখতে পাচ্ছ। তো চলো আগে বসিয়ে নিই, তারপর দেখাচ্ছি। দেখো বসিয়ে দিয়েছি, এদিকে এই মাটিগুলো দিতে থাকি। চলো এক হাতে ভিডিও করতে পারছি না, তার জন্য আগে বসিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। খুব তাড়াতাড়ি করছি, জোরে বৃষ্টি নামবে, ভিজে যাব, ঠিক আছে। চলো দেখো মাটি সব ঢেলে দিয়েছি, বস্তাতে ছিল সেই মাটিটা ঢেলে দিয়েছি, এক হাতে হবে না, তার জন্য দুই হাতে এটা করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এবারে মাটিগুলো একটু এক সাইডে যেহেতু পড়েছে, তার জন্য চারিদিকে ছড়িয়ে দিচ্ছি মাটিগুলো। দেখো তো প্রথম থেকেই যদি এইটার মধ্যেই চারা করতে দিতাম ভালো হতো, তবে প্রথমে এটা ভাঙিনি জানো তো, ভেঙেছে ওই কালকে, গতকাল টপটা টব বানাতে যেয়ে পুরো টব তো খুব সুন্দর গোল করে বানাই আমি, হ্যাঁ, তো যেটা দিয়ে বানাই সেটা আমার কাছে ছিল না, হাতের কাছে কোথায় খুঁজে পেলাম না, তো সেই শিক টাইপের একটা, ঠিক আছে, তো সেটা না পাওয়াতে এমনি দা দিয়ে সোজা করে কাটতে গেছি, মানে ভেঙে বাড়ি মেরে মেরে, তো এইভাবে ভেঙে গেছে। তো দেখো আমি ভেবেছিলাম এই টপ এটা বানাচ্ছি, হাঁড়িটার মধ্যে আমি অন্য কিছু বসাবো, গাঁদা বসাবো আমি ভাবিনি। যদি আগের থেকেই ভাবতাম তাহলে এটার মধ্যেই কাটিংটা বসিয়ে দিতাম, তাহলে আর আমাকে নতুন করে বসাতে হতো না। এই যে কাঠ গাছটা তোলার সময় কতগুলো শিকড়ও কেটে গেল। তো এই অবস্থায় থাক, আমি এখন জল ঢেলে দেবো না, মাটিতে হালকা ভেজা আছে আজকে, এখন আর জল দেবো না। বিকেলের দিকে একটু জল একটু এভাবে ঝিমকে দেবো হাতে করে এর উপর দিয়ে, হ্যাঁ, পুরো মাটি গাদগাদ করে ভিজিয়ে দেবো না। প্রথমেই এক গাদা মাটি মানে প্রথমেই অনেক জল দিয়ে পুরো কাদা করে দিলে গাছের গোড়া পচে যেতে পারে। অল্প অল্প করে জল দেবো, আস্তে আস্তে জল বাড়াবো, ঠিক আছে? তো যেগুলো আমি চারাতে করে দেখলাম, চারা একবার বলে দেবো, চলো ভিডিওর শেষে দেখতে থাকো। তো তো দেখো এটা খুব ভালোভাবে বসানো হয়ে গেছে। এটাতে গাঁদা ফুলটা যদি হয় তো খুবই ভালো। জায়গাটা বড় আছে, ছড়াতে পারবে। আর যেহেতু ওখানে অনেক কটা ডাল আছে, অনেক কটা গাছ আছে, ডাল কেটে বসিয়েছি তো অনেক কটাই রয়েছে এখানে। ফ্রেন্ডস দেখো গাঁদা গাছগুলো ফাইনাল পটে, হ্যাঁ এটাই আমার ফাইনাল পট, তো এটার মধ্যে বসিয়ে দিলাম। এখানে পাঁচ পিস গাঁদা গাছ আছে, তো খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। দেখো পিঞ্চিং করে দিয়েছিলাম, পাশ থেকে ডালপালা হচ্ছে। তো আবার ফাইনালে বসিয়ে দিলাম এইভাবে। তো এটাতেই এখন থাকবে। আর ছায়া শেডে মানে শেডের নিচেই রাখা আছে। এইদিকে যে গাঁদাগুলো দেখছো এইগুলো এটার মধ্যেই থাকবে। হুম, গাঁদাতে বেশি বড় জায়গা লাগেও না। তো আমি তো আবারটা এটা দিলাম যেহেতু অনেক কটা গাছ আছে একসাথে, এর জন্য। তো দেখো একে একে চারাগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর জল দেওয়ার পদ্ধতিটা আমি বলেছিলাম লাস্টে দেখাবো, তো সেটাই আমি আজকে বলে দিচ্ছি, দেখাচ্ছি না। এখন আর জল দেবো না, যেহেতু গাছগুলো একটু ভেজা ভাব আছে, তার জন্য এখন আর জল দিয়ে দেখাচ্ছি না। এটার জল আমি বিকেলবেলায় দেবো, যেহেতু মেন মাটিটাতেই কিন্তু একটু ভেজা আছে, তার জন্য আমি জল দেবো। তবে জল কিন্তু এইগুলোতে যেরকমভাবে দিয়ে আসছি ঠিক এটাতেও আমি সেভাবে জল দেবো। চলো দেখাচ্ছি। সেটা হলো এখন আর জল দিচ্ছি না, এমনি তোমাদেরকে বলে দিচ্ছি। মাটি যেহেতু ভেজা আছে, হ্যাঁ, তাই আমি বসিয়ে দিলাম। তো বিকেলে যখন জল দেবো হাত দিয়ে ঝিমকে ঝিমকে জল দেবো, একটুখানি গাছ এদের গায়ে যেন জল লাগে হালকা, হুম, একদম মাটিতে পুরো এরকমভাবে ঢেলে গাদা গাদা করে কাদা কাদা করে ভেজাবো না মাটি, অল্প জল হাত দিয়ে ঝিমকে দেবো, ঠিক আছে? জাস্ট গোড়াটাতে এক ফোঁটা দু ফোঁটা করে যাতে জল পড়ে তার জন্য সেইভাবে দেবো কদিন ধরে। আর এই গাছগুলোতেও সে সেমভাবে জল দিয়েছি আমি, কিন্তু একদম ঢেলে মাটি ভেজাইনি, ঠিক আছে? মাটি কিন্তু দেখো ঝুরঝুরে আছে, মাটি কিন্তু একদমই কাদা নেই, ঠিক আছে? আর ডালিয়া গাছে কিন্তু একটু জল লাগেই বেশি, জল না দিলে কেমন একটা হয়ে যায় দেখো এরকম। কিন্তু তাই বলে এত যে জল দিও না যে নিচের মাটিটাও দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো নিচের মাটি কিন্তু একদম শুকনো, দেখেছো? একদম নিচের মাটি কিন্তু একদমই শুকনো আছে, শুধু এই গোড়াটা যেখানে আছে সেখানটা একটু হালকা ভেজা আছে। হ্যাঁ, এইভাবে প্রতিদিন এরকম জল হাত দিয়ে আমি জগে করে জল নিই, দিয়ে হাত দিয়ে এরকম একটু উপর দিকটা একটু ঝিমকে দিই, হ্যাঁ, ওই স্প্রে স্প্রে করার মতন একটু গাছের গোড়াটা একটু ভিজিয়ে দিই, পুরো মাটিতে জল ঢেলে দিই না, তার জন্য গাছগুলো দেখো সুন্দরভাবে বেড়ে উঠছে, ঠিক আছে? এই এই বছরেই আমি এই জিনিসটা করছি। আগে এরকম জল আমি ভরে ভরে দিতাম, হ্যাঁ, মাটি ভেজা রাখতাম, তো অনেক সময় গাছের গোড়া পচে যেত। তো এই জিনিসটা করাতে এখনও পর্যন্ত এই গাছগুলো তো আমি চার পাঁচ দিন ধরে বসিয়েছি, ডালিয়া নয়নতারা, তো ঠিক আছে এইভাবে। এবং এই যে গাঁদাগুলোও কিন্তু ঠিক আছে।
তো এইভাবে জল দিতে থাকো, দেখবে একটা গাছের গোড়াও মরবে না। হুম, ও আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই যেটা বলা হয়নি, নয়নতারা। এই যে নয়নতারাগুলো দেখতে পাচ্ছ, আমি নয়নতারা আর এই যে গাঁদা, এই যে সাদা গাঁদা, নয়নতারা, হুম, এই ডালিয়া, এই তিন তিন রকম চারা কিন্তু আমি বালির মধ্যে রেখেছিলাম। নিয়ে আসার মানে নিয়ে এসেছি যেদিন সেদিন থেকেই কিন্তু বালির মধ্যে রেখেছিলাম। আমি এর আগে যেটা করে এসেছি সেটাই করেছিলাম। বালির মধ্যে কিছুদিন রাখার পরে শিকড় একটু বেরিয়ে এসেছিলো, হুম, শিকড় একটু বেড়েছিল, তারপরে গাছগুলোকে আমি প্রতিস্থাপন করেছি এইভাবে। তো নয়নতারা টবগুলো ঠিকঠাক আছে, এরকম পটেই থাকে, বেশি বড় পটে থাকে না। হুম, ডালিয়াটাও এটাই এটাতেই রাখবো, দুটো ডালিয়া আর তিন তিনটে চারটে ডালিয়া। দেখো
তো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। ওকে ফ্রেন্ডস, আর তোমরা খুব খুব ভালো থেকো। ওকে, চলো টাটা।